আমার এই বক্তব্যের জন্য কেউ আমাকে আওয়ামী লীগ বা ভারতের দালাল বানিয়ে দিতেই পারেন তারপর কথাগুলো বলা খুব জরুরি ধানমন্ডি বত্রিশ ভাঙাকে কেন্দ্র করে আজ আবার মারাত্মক একটা কেউ তৈরির পরিকল্পনা চলছে একেবারে পরিকল্পিত এটা হয়েছে বলা যেতে পারে শেখ হাসিনার মামলার রায় পড়া হচ্ছে এই রায় কেমন হতে পারে আমরা মোটামুটি ধারণা করতে পারি কারণ তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ অকাট্য প্রায় তথ্য প্রবাহ আছে কিন্তু এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা গ্রুপ বুলডোজার নিয়ে বত্রিশ নাম্বারকে মাটির সাথে মিশিয়ে ওখানে খেলার মাঠ তৈরির আলাপ শুরু করেছিলেন তারা যখন সেখানে গেছেন তাদেরকে ছত্র ভঙ্গ করেছে পুলিশ এবং সেনাবাহিনী আমি ব্যক্তিগত ভাবে মনে করি এটার কোনো প্রয়োজন ছিল না যে তারা যারা ভাঙতে যাচ্ছেন আজ আজ এমনিতেই বাংলাদেশের উপরে সারা পৃথিবীর ফোকাস আছে এই রায়ের উপরে ফোকাস আছে এখানে এই বত্রিশ নম্বর ভাঙতে যাওয়া কারণ এই বত্রিশ নম্বর যেভাবে ভাঙতে কেউ যাচ্ছেন এটা ভাঙা নৈতিকভাবে ঠিক আছে কি বে ঠিক আছে ইজ এ ডিফারেন্ট ডিবেইট আমরা মানে বত্রিশ নম্বরকে আওয়ামী লীগের একটা সিম্বল আওয়ামী লীগের এক সময় পর্যন্ত ফ্যাসিবাদ এক সময় পর্যন্ত মাফিয়া তন্ত্রের একটা প্রতীক হিসাবে দেখি সো এটা নৈতিক ভিত্তি আছে এটাকে ভাঙা নিয়ে চিন্তা করার কিন্তু এটা একটা বেআইনি কাজ এটা হলো সবচেয়ে জরুরি কথা সুতরাং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই বেআইনি কাজটা প্রটেক্ট করারই কথা তারা সেটা করতে গেছেন করেছেন। আমরা দেখছি গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা যাদের ট্র্যাকশন আছে প্রচুর তারা ডাক দিচ্ছেন দাঁড়াতে মানে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য উস্কানি দিচ্ছেন মানুষকে এটা এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরির চেষ্টা বলে আমরা পড়তে চাই আমরা এটাকে এভাবে ইন্টারপ্রেট করতে চাই জনগণের কোনোভাবেই উচিত হবে না আজকের এই দিনটাকে বিতর্কিত করা আজকে যদি এটা হয় যে জনগণের পর এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের সাথে সংঘাতে জড়ান এবং সেখানে কোনো জানমালের ক্ষয়ক্ষতি হয় সেটা আমাদের এই আজকের দিনটাকে কলঙ্কিত করবে এবং আজকের দিনটা ফোকাস নষ্ট করে ফেলবে শেখ হাসিনার বিচারকে এবং দীর্ঘদিন থেকে আমরা খেয়াল করেছি জনগণকে সেনাবাহিনী এবং প্রধানের বিরুদ্ধে উসকে দেওয়ার একটা প্রবণতা কন্টিনিউয়াসলি চলেছে সেটা দফায় দফায় ব্যর্থ হওয়ার পরও তারা আশা ছাড়েননি যে কোনো ঠুনকো জুহাতে তারা সেই প্রেক্ষাপটটা জারি রাখতে চান তৈরি রাখতে চান এবং সেখানে জনগণকে রিয়্যাক্ট করাতে চান আমরা এটুকো মনে করব 32 নম্বরে আছে যাওয়াটা কোনোভাবেই ঠিক হয় নাই সেনাবাহিনী এবং পুলিশ মিলে যা করেছেন সেটাই করার কথা ইনফ্যাক্টে তার তাদের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের এখন তাদের বিরুদ্ধে যে কোনো উস্কানির ফাদে যেন আমরা পা না দেই এটা আমাদের দেশের স্টেবিলিটির জন্য সাসটেইনেবিলিটির জন্য খুব বড় ঝুঁকি করবে দিকে এগিয়ে যাচ্ছি নানা রকম সংকটের পরও এটাকে বাঞ্চাল করার চেষ্টা এবং ষড়যন্ত্র অনেকে করছেন সুতরাং এই ফাঁদে পা দেওয়ার মাধ্যমে আমরা আসলে সেটা করবো যারা শেখ হাসিনা বা আওয়ামী বিরুদ্ধে বিভৎস রকম প্রতিহিংসা পরায়ণতা দেখাচ্ছেন তাদের অন্তরে অনেকের মধ্যেই আসলে এটা কাজ করছে আমরা ন্যায় বিচার চাইছি শেখ হাসিনা এবং তার অন্যান্য বিচার হবে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার হবে এগুলো আমরা প্রত্যেকটা এক্সপেক্ট করি কিন্তু আমরা এমন কিছু করবো না যেটা আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করে আন্তর্জাতিকভাবে আমাদেরকে চাপে ফেলে দেয় সুতরাং আমি তেমন কেউ নই আমার আহ্বানে তেমন কিছু হবে বলে মনে করি না অনেক বড় ইম্প্যাক্ট আছে বলে মনে করি না তারপর আমি চাই আমাদের বিশেষ শুভ বুদ্ধির যেন উদয় হয় আমরা কারো উস্কানির ফাঁদে যেন বানা দিই প্লিজ আমরা রকম কোনো সংঘাতে সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে যেন না জড়াই